এখন তো দেখা যাচ্ছে যে সোনার দামে খড় পাওয়া যাচ্ছে। সোনার কারণে কি হবে, তাই খড় কিনেই মজুত করে না হয় রাখলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো খড় কেনার কথা যে বললাম, আমরা আগেও খড় কিনেছি, আপনাদের বলেছিলাম যে গত বছর যে পরিমাণ বৃষ্টি আর বন্যার জন্য খড়ের দাম এত পরিমাণ হয়েছিল যে সবাই অনেকে খড় কিনতেই পারেনি, অনেক দামে খড় কেনা লেগেছিল গত বছর। তো এই বছর ভাবলাম যে যাতে এত দাম দিয়ে আমাদের খড় না কেনা লাগে, সেই জন্য হচ্ছে গিয়ে খড় মজুত করে রেখেছি, অনেক খড় কিনেছি। তো আবারও খড় কেনা হয়েছে, সেইগুলোই আমাদের যে নদীর ঘাট আছে বাসার পাশে, ভৈরব নদী, সেইখানে সে নৌকা করে আনা হয়েছিল, তো ওইখানে রেখে গিয়েছে। আর এখন তো যখন তখন বৃষ্টি পড়ে, এই জন্য খড় আনতে আনতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এইখানে নামিয়ে সব এভাবে রেখে তারপরে এই পলিথিন দিয়ে ঢেকে রেখেছি। আর নদীর কূলে তো অনেক বৃষ্টি যদি হয় বা বাতাসের তোড়ে এই সব ভিজে যাবে, আর এই পলিথিনগুলো উড়ে যেতে পারে, সেই জন্য এইভাবে দড়ি দিয়ে ভালো করে বেঁধে রাখা হয়েছে। আর এখন নদীতে ভাটা হয়ে গিয়েছিল। তো হচ্ছে এটা ছিল আমাদের বিকেলবেলার ভিডিও। তো আমার ভাইরা, মানে আমার যে খালাতো ভাইরা আছে সবাই এসেছিল, আমি, আমার ভাই, মা, বাবা সবাই মিলে এই খড় উঠানামা করানোর জন্য রেডি হয়ে গিয়েছিলাম। আর এই খড়গুলো তো এখানে রাখা যাবে না, এগুলো সব আমরা আগেই প্রথম ভিডিওতে দেখিয়েছি যে আমাদের দোকান ঘর ছিল বাসার সঙ্গেই, তো ওই দোকান ঘরে আমরা এগুলো পালাক্রমে সাজিয়ে রাখবো, এই জন্য আমরা সবাই লেগে পড়েছিলাম যে ঘাট থেকে তারপরে বাসায় সব নিয়ে যাচ্ছিলাম। আর আমার ভাইরা কাজ করছিল, আমিও কাজ করেছি। আমাদের কাজ করতে করতে প্রায় রাত হয়ে গিয়েছিল। তো অনেকে বলতে পারেন যে আমরা কেন ভ্যানে করে নিয়ে যাচ্ছি না। আমরা ভ্যানে করে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু যেইটুকু জায়গা, অল্প একটু জায়গা, তার উপর আবার ভ্যান ঢুকবে বা বের হওয়ার কোনো জায়গা নেই, সেখানে একজন মানুষ ভালোভাবে বের হতে পারবে, কিন্তু ভ্যান বা অন্য কোনো আমরা যানবাহন নিয়ে আমরা এগুলো নিয়ে যেতে পারবো না। এই জন্য আমাদের হাতে হাতে করেই নিয়ে যেতে হয়েছিল। আরও খড় কেনা হয়েছে, সেগুলো আমার খালামণিদের বাসায় আগের ভিডিওতে দেখিয়েছি যে ওখানে পালা সাজানো হয়েছিল, ওইখানে বাদ বাকি দিয়ে তারপরে এইখানে বাকিগুলো নামিয়ে রেখেছিল। আর আমরা পুরো এক নৌকায় একুশ কাউন খড় ধরেছিল, সেই একুশ কাউন তো খড়ই আমাদের বাসায় আনা হয়নি, ওইখানে আমার খালামণিদের বাসায় রেখে এসেছে বাদ বাকি, আর বাকিগুলো আমাদের এইখানেই আনা হয়েছে। আর এই যে কাজ করতে করতে আমার হাতে নাজেহাল অবস্থা, সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এটা ছিল পরের দিন সকালের ভিডিও, যেহেতু আরও বাকি ছিল সেইগুলো আমরা নিতে চলে এসেছিলাম। আর পাশে ছিল খেজুর গাছ, আর খেজুর না খেলে কি হয়, আমি আর আমার ভাই সে লেগে পড়েছি খেজুর পাড়ায়, খেজুর পাড়ায় ব্যস্ত হয়ে গিয়ে খড় টানাটানি বাদ দিয়ে আমরা খেজুর পাড়তে চলে এসেছিলাম। এর মধ্যে আমার ভাই বলল যে হচ্ছে অনেক মেঘ করেছে, এখন আর খড় টানা যাবে না। তার ভিতরেও আমরা বললাম যে হচ্ছে যতটা পারি বৃষ্টি আসার আগ পর্যন্ত আমরা খড়গুলো টানার চেষ্টা করি। তাও আলহামদুলিল্লাহ এক কাউনের মতো আমরা খড় টানাটানি করে বাসায় নিয়ে গিয়েছিলাম। এই যে কি পরিমাণ মেঘ হচ্ছে আমার ভাই দেখাচ্ছে, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিল। ওইখানে যে খড় ছিল কিছু খড় আমাদের বাসার পিছনে রাখা আছে, আর কিছু আমাদের দোকান ঘরে রাখা হয়েছে। আজকে এই পর্যন্ত থাকছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।